প্রিয় ভাই বোনেরা, মানুষকে চেনার খুব সহজ উপায়। কেউ টাকা ধার চাইলে তার চোখে মিষ্টি হাসি থাকবেই, ভদ্রতা, বিনয়, যেন আপনি তার একমাত্রই ভরসা। কিন্তু যখন ফেরত দেওয়ার পালা আসে, তখন অনেকেই এমন আচরণ করে যেন আপনাকে কখনো চেনে না। তার কথা বলার স্টাইল, তার কথা বলার ভঙ্গি বদলে যায়, চোখে চোখ রাখতেও লজ্জা পায়। কেউ আবার দেরি করার জন্য অজুহাতের পাহাড় তৈরি করে। কেন জানেন? কারণ টাকার সাথে সাথে মানুষের আসল চরিত্রও বেরিয়ে আসে। তাই মনে রাখবেন, টাকা ধার দিলে মানুষকে চেনা যায়, আর টাকা ফেরত দেওয়ার সময় মানুষের আসল রূপ দেখা যায়। এখন আমাদের কাছে প্রশ্ন হলো, আমরা কাকে অনুসরণ করব? সেই মানুষকে যে টাকা ধার নিয়ে মুখ ফিরিয়ে নেয়, নাকি সেই মানুষকে যে প্রতিশ্রুতি রক্ষা করে সম্মানের সাথে টাকা ফেরত দেয়? সঠিক উত্তর হলো, আপনি যেভাবে চান মানুষ আপনাকে দেখুক, আপনি প্রথমে তেমন মানুষ হন। যদি প্রতিশ্রুতি দেন সেটা রাখুন, যদি কারোর কাছ থেকে ধার নেন সেটা সম্মানের সাথে ফেরত দিন। কারণ টাকা খুব ছোট জিনিস, কিন্তু আস্থা ও সম্পর্ক এটা মাস্ট পাওয়ারফুল ইম্পর্টেন্ট জিনিস, এর মূল্য অনেক বড়। তাই আলাউদ্দিন ভাইয়ের শেষ কথা, টাকা দিয়ে ধনী হওয়া যায়, কিন্তু চরিত্র দিয়ে মানুষ হওয়া যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।